এই আমলটি যে করেছে সেই ব্যক্তি ছাড়া তার চেয়ে উত্তম আমলকারী আর কেউ নেই। মানে এই একশো বার এই জেকের করেছে, তার যে মর্যাদা এই ব্যক্তির মর্যাদা সমান, এর তার চেয়ে অধিক মর্যাদা আর কেউ নেই। এমন কিছু আমল আছে যে আমলগুলো করাটা খুব কঠিন না আর খুব বেশি সময় নেয় না, কিন্তু এই আমলের মর্যাদা অনেক বেশি। এর মধ্যে একটি আমল হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি এবং আমার পূর্ববর্তী নবীগণ, আফদালু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা ক্বাবলি, আমি এবং আমার আগে সকল নবী উত্তম যে কথাটি আমি বলি তারা বলতেন তা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিকিরের মর্যাদায় তিনি আরো বলেন, যে ব্যক্তি একশতবার দিনে, দিনে মানে আমাদের রাত দিন মিলে যে সময়টা চব্বিশ ঘন্টার দিন রাত, কোনো এক অংশে পড়লে হবে এবং একসাথেও প্রয়োজন নাই। একসাথে যদি একশো বার না বলতে পারে তাহলে বিশ বার, বিশ বার করে পাঁচবার, পঞ্চাশ করে দুইবার বলবে। মর্যাদা কি তার, প্রাপ্তি কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটি কৃতদাস মুক্তির সওয়াব আল্লাহ লিখে দিবেন, একশোটি মর্যাদা তার বৃদ্ধি করবেন। এখন যে মর্যাদা সে আছে, এখন সে যে স্ট্যাটাসে আছে, এই জ্যাকেটটি একশো বার করলে তার স্ট্যাটাস দশ গুণ বেড়ে যাবে। তো প্রতিদিন যদি দশ গুণ বাড়ে, স্ট্যাটাসটা বাড়ে, তাহলে বাড়তেই থাকবে, একশোটা মর্যাদা বেড়ে যাবে। এরপরে কি একশোটি পাপ মোচন হবে। আমরা জেনে না জেনে, বুঝে না বুঝে অনেক পাপ আমাদের হয়ে যায়, অনেক পাপ হয়ে যায়। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি একশোটি পাপ মোচন করেন প্রতিদিন, তাহলে এইভাবে শত শত পাপ আমাদের মোচন হবে। আর কি, আরেকটি হচ্ছে যে শয়তানের থেকে আল্লাহ সুরক্ষা দিবেন, হিরজান মিনাশ শয়তান, শয়তান থেকে ওই দিনের জন্য আল্লাহ সুরক্ষা দিবেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং ওই দিন এই আমলটি যে করেছে সেই ব্যক্তি ছাড়া তার চেয়ে উত্তম আমলকারী আর কেউ নেই। মানে এই একশো বার এই জিকির করেছে, তার যে মর্যাদা এই ব্যক্তির মর্যাদা সমান, এর তার চেয়ে অধিক মর্যাদা আর কেউ নেই। অতএব আমরা আসুন এই সমস্ত আমলগুলো আমাদের জীবনে আমরা প্রতিদিন চর্চা করি, কত মর্যাদার। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমরা প্রতিদিন রুটিন করে আমরা একশো বার পড়ব, তাহলে এই মর্যাদাগুলি আমরা পাবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন।